বিপিএল দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল। উত্তেজনাপূর্ণ ফাইনালে চিটাগং কিংসকে হারিয়ে আবারও চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। বিপিএল দু হাজার পঁচিশে মোট ছক্কা হয়েছে সাতশো পনেরোটি এবং মোট বাউন্ডারি হয়েছে এক হাজার একশো আটষট্টিটি। দেখে নিন বিপিএল দু হাজার পঁচিশের প্রতি বিভাগের সেরাদের। সর্বোচ্চ দলীয় ইনিংস এক নম্বরে ঢাকা ক্যাপিটালস, তারা দুর্বার রাজশাহীর বিরুদ্ধে এক উইকেটের বিনিময়ে দুশো চুয়ান্ন রান সংগ্রহ করেছিল। দ্বিতীয় অবস্থানে খুলনা টাইগার্স, রংপুর রাইডার্সের বিপক্ষে চার উইকেটে দুশো বিশ রান সংগ্রহ করে। তিন নম্বরে Chittagong Kings, দুর্বার রাজশাহীর বিরুদ্ধে পাঁচ উইকেটে দুশো উনিশ রান সংগ্রহ করে। সবচেয়ে বড় জয় রান, শীর্ষে ঢাকা ক্যাপিটালস, তারা দুর্বার রাজশাহীকে একশো উনপঞ্চাশ রানে পরাজিত করেছিল। দুই নম্বরের অবস্থানে Chittagong Kings, দুর্বার রাজশাহীকে একশো এগারো রানে পরাজিত করে। তিন নম্বর অবস্থানে Chittagong Kings দুর্বার রাজশাহীকে সাতাত্তর রানে পরাজিত করে। সবচেয়ে বড় ব্যবধান জয় উইকেট, শীর্ষে ফরচুন বরিশাল ঢাকা ক্যাপিটালসকে নয় উইকেটে পরাজিত করে, বল বাকি ছিল একাশিটি। দুই নম্বর অবস্থানে খুলনা টাইগার্স রংপুর রাইডার্সকে তারাও নয় উইকেটে পরাজিত করে, তবে বল বাকি ছিল আটান্নটি। তিন নম্বর অবস্থানে ফরচুন বরিশাল, তারাও নয় উইকেটে চিটাগং কিংসকে পরাজিত করে, বল বাকি ছিল ষোলোটি। টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান সবচেয়ে বেশি রান করেছেন খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম, চোদ্দ ইনিংসে রান করেন পাঁচশো এগারোটি। দ্বিতীয় অবস্থানে ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান, বারো ইনিংসে চারশো পঁচাশি রান সংগ্রহ করেছেন। তিন নম্বর অবস্থানে চিটাগং কিংসের গ্রাহাম ক্লার্ক, চোদ্দ ইনিংসে চারশো একত্রিশ রান সংগ্রহ করেন। ইনিংসে সবচেয়ে বেশি রান এক নম্বরে ঢাকা ক্যাপিটালসের লিটন দাস, তিনি দুর্বার রাজশাহীর বিরুদ্ধে একশো পঁচিশ রানে অপরাজিত ছিলেন। দুই নম্বর অবস্থানে চিটাগং কিংসের উসমান খান, দুর্বার রাজশাহীর বিরুদ্ধে একশো তেইশ রান সংগ্রহ করেন। তিন নম্বর অবস্থানে রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস, সিলেট স্ট্রাইকার্সের বিরুদ্ধে একশো তেরো রানে অপরাজিত ছিলেন। সবচেয়ে বেশি ফিফটি প্লাস ইনিংস, শীর্ষে ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান, তিনি পাঁচটি ফিফটি প্লাস ইনিংস খেলেছেন। দুই নম্বর অবস্থানে দুজন খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম এবং ফরচুন বরিশালের তামিম ইকবাল, দুজনেই চারটি করে ফিফটি প্লাস ইনিংস খেলেছেন। সবচেয়ে বেশি ছক্কা, শীর্ষে ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান, তিনি মোট ছক্কা হাঁকিয়েছেন ছত্রিশটি। দুই নম্বর অবস্থানে খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম ছক্কা হাঁকিয়েছেন ত্রিশটি। তিন নম্বর অবস্থানে চিটাগং কিংসের পারভেজ হোসেন ইমন মোট ছক্কা হাঁকিয়েছেন পঁচিশটি। সবচেয়ে বেশি উইকেট, টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন দুর্বার রাজশাহীর অধিনায়ক তাসকিন আহমেদ, মোট উইকেট নিয়েছেন পঁচিশটি। দুই নম্বর অবস্থানে তিনজন ফরচুন বরিশালের ফাহিম আশরাফ, রংপুর রাইডার্সের আকিফ জাভেদ এবং চিটাগং কিংসের খালেদ আহমেদ, প্রত্যেকেই বিশটি করে উইকেট নিয়েছেন।
ইনিংসের সেরা বোলিং শীর্ষে দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ, তিনি ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে উনিশ রানের বিনিময়ে নেন সাত উইকেট। দুই নম্বর অবস্থানে ফরচুন বরিশালের ফাহিম আশরাফ, সিলেট স্ট্রাইকার্সের বিরুদ্ধে সাত রানের বিনিময়ে পাঁচ উইকেট নেন। তিন নম্বর অবস্থানে ফরচুন বরিশালের মোহাম্মদ আলী, চিটাগং কিংসের বিরুদ্ধে চব্বিশ রানের বিনিময়ে নেন পাঁচ উইকেট। সবচেয়ে বেশি ডিসমিসাল উইকেট কিপিং শীর্ষে ফরচুন বরিশালের মুশফিকুর রহিম, মোট ডিসমিস চোদ্দটি। দুই নম্বর অবস্থানে চিটাগং কিংসের মোহাম্মদ মিঠুন, মোট ডিসমিস তেরোটি। তিন নম্বর অবস্থানে দুইজন, প্রত্যেকেই এগারোটি করে ডিসমিস করেন। তারা হলেন দুর্বার রাজশাহীর আকবর আলী এবং রংপুর রাইডার্সের নুরুল হাসান সোহান। সবচেয়ে বেশি ক্যাচ ফিল্ডার শীর্ষে রয়েছেন সিলেট স্ট্রাইকার্সের আরিফুল হক, মোট ক্যাচ নিয়েছেন তেরোটি। দুই নম্বর অবস্থানে ফরচুন বরিশালের তৌহিদ হৃদয়, মোট ক্যাচ নিয়েছেন নয়টি। তিন নম্বর অবস্থানে চারজন, প্রত্যেকেই আটটি করে ক্যাচ নিয়েছেন। এখন দেখে নেওয়া যাক বিপিএল দু হাজার পঁচিশে কে কোন পুরস্কার পেলেন। চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল মোট প্রাইজ মানি পেয়েছে আড়াই কোটি টাকা। Runner-up Chittagong Kings মোট প্রাইজ মানি পেয়েছে দেড় কোটি টাকা। প্লেয়ার অব the final হয়েছেন ফরচুন বরিশালের তামিম ইকবাল। ফাইনালে উনত্রিশ বলে তিনি চুয়ান্ন রান সংগ্রহ করেছেন, পুরস্কার পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন খুলনা টাইগার্সের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনি টুর্নামেন্টে তিনশো পঞ্চান্ন রান সংগ্রহ করেন এবং উইকেট নিয়েছেন তেরোটি। পুরস্কারের পরিমাণ দশ লক্ষ টাকা। টুর্নামেন্টের উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান। তিনি বারো ইনিংসে চারশো পঁচাশি রান সংগ্রহ করেন, পুরস্কার হিসেবে তিন লক্ষ টাকা পেয়েছেন। টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হয়েছেন খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম শেখ। তিনি পাঁচশো এগারো রান সংগ্রহ করেন। তার ইনিংসে একটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি ছিল। মোট পুরস্কার মূল্য পাঁচ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা বোলারের পুরস্কার পেয়েছেন দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ। তিনি মোট পঁচিশটি উইকেট নিয়েছেন, পুরস্কার হিসেবে পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ফিল্ডার হয়েছেন ফরচুন বরিশালের উইকেট রক্ষক মুশফিকুর রহিম। তিনি মোট চোদ্দটি ডিসমিসাল করেন, পুরস্কার মূল্য তিন লক্ষ টাকা। এই হলো বিপিএল দু হাজার পঁচিশের সেরাদের তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।